শুধুমাত্র গাড়ির চালানটা আছে, আর হচ্ছে কি বললো ওটা ইনভয়েস ডেলিভারি চালান, আর হচ্ছে শোরুম পেপারটা আছে। বাট গাড়ি ওই যে বিএসপিতে এন্ট্রি মেন্ট্রি কাগজপত্র শোরুম থেকে এখনো পায় নাই, বলছে যে আরো সময় লাগবে। গতকাল কথা বলেছি, বলেছে যে আজকে বিকালে ফোন দেওয়ার জন্য। আজ বিকালে আর কখন ফোন দেবো? আমি তো দৌড় ভো দৌড় নারীর টানে বাড়ি, পরে এসে দেখা যাবে নি। রাস্তায় যদি মামারা ধরে তো তখন আর কি করার, মামলা টামলা খাইতে হবে। যদিও বা আমার ব্যাংক জমা দেওয়া আছে, এরপরেও যদি মামলা দেয় কিছু করার নেই, কারণ শোরুম যদি আমাকে পেপার না দেয় তো আমি নাম্বারটা করবো কি করে? আমি তো টাকা দিয়েই রেখেছি, আমি টাকা দিয়েছি যেদিন গাড়ি কিনেছি তার ঠিক 5 দিন পরে আমি ব্যাংক জমা দিয়েছি, আর গাড়ি কেনার বয়স প্রায় মাস হয়ে গেছে, এখন আমি কাগজ পাই নাই। এখন মামলা দিলে এখন আমার কিচ্ছু করার নাই, আমি নিরুপায় অসহায়, মামলাও খাইতে হবে, গাড়ি আমার ওটা চালাইতেই হবে, কিচ্ছু করার নাই। কচ আমি গাড়ি কিনেছি চালানোর জন্য, আর আমি গাড়ি চালাবো, ভু করে গাড়ি চালাবো। সো মামলা দিবেন দেন, মামলা ভাঙাবো, চালাবো, কারণ গাড়ির নাম্বার প্লেট ছাড়া রাস্তায় নামানো নিষেধ। আমি আইন অমান্য করেছি, তো আমার সাজা হওয়াই উচিত। আবার ওই দিক থেকে আমি সাজার ভয়ে গাড়ি যে রুম থেকে বের করবো না এরকমও পারছি না, কারণ মন তো আমার মানে না, তো আর সয় না। তো এরকমই আর কি। আমি এই যে একা একা যাচ্ছি টুক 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 করে। এখন কত বাজে? 7:40 বাজে। 7:40 বাজে। আমার বাড়ি পৌঁছাতে মোটামুটি রাত 10টা বেজে যাবে। এই তো রাত 10টা বেজে গেলে এরপর বাড়িতে গিয়ে বউ বাচ্চার মুখ দেখবো। আর কিছু বলবো না, পরবর্তীতে দেখা যাবে, কারণ এক ভিডিওতে সবগুলো দিলে আপনাদের সাথে আর কথা বলার মতো কোনো কিছুই থাকবে না। সো এখানেই শেষ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকবেন, আমারও আমার পরিবারের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য রইল অসংখ্য দোয়া ও ভালোবাসা। আপনারাও সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।